চম্পা দাঁড়া।
কেন রে?
ওই দেখছি গুন্ডাটা যে আমার আব্বাকে মারতে গেছিল।
তাতে কি হয়েছে? ওইসব গুন্ডা দেখে ভয় করতে হবে নাকি? চ।
দাঁড়াও সালমা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
রাস্তা ছাড়েন বলছি।
সালমা, আমার কথাটা একবার শোনো।
আমি কোনো রাস্তার গুন্ডা মাস্তানের সাথে কথা বলতে চাইনি, রাস্তা ছাড়েন আমার।
তুমি ভুল ভাবছো সালমা, তুমি যতটা ভাবছো ততটা খারাপ আমি না।
থাক, আমার সামনে বেশ ভালো সাজা নাটক করতে হবে না।
আমি নাটক করছি না সালমা, তুমি বিশ্বাস করো আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি জানতাম না যে ওটা তোমার আব্বা, নাহলে আমি কখনোই মারতে যেতাম না।
তার মানে আমার আব্বা না হয় অন্য কেউ হলে তাকে মেরে ফেলতেন?
আমি ওভাবে কথাটা বলতে চাইনি।
তুমি কি বলতে চাইছো আর কি বলতে চাইছো না সবই আমার বোঝা হয়ে গেছে। আর তুমি কি বললে? ভালোবাসি, এই ভালোবাসার কথাটা না তোমার মতো গুন্ডার মুখে মানায় না।
চল সালমা, আমি দেরি হয়ে যাচ্ছে।
চ।
টনি, এই প্রথমবার তুই কোনো কাজে মিস করলি কেন? ওই শালা ইন্সপেক্টরের মেয়ের সাথে তুই পীড়িত করিস না? তুই কি চাস তোর এই দাদা ফাঁসির দড়িতে ঝুলুক? তাই যদি হয় তোকে কিচ্ছু করতে হবে না, আমি হাসতে হাসতে মরতে পারি। তুই কি অতীতকে ভুলে গেছিস? কি রে কান্না করছিস কেন? সারা জীবনের ভালোবাসার কোনো মূল্য নেই, দুদিনকার ভালোবাসাই তোর কাছে সবকিছু। যা যা, চলে যা।
ভাই আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি কিচ্ছু বলিনি, আমি তোমাকে কথা দিচ্ছি ভাই, ওই শালা ইন্সপেক্টরকে আমি সূর্যটা পরে দেবো। এই চল, এই শালা ইন্সপেক্টর বেরাই বেরাই শালা।
Shut up, mind your language. এটা একটা ভদ্রলোকের বাড়ি।
এই বেশি ইংলিশ ঝাড়িস না, বাপ খাড়া।
কেন মার্ডার করবি? তোর তো ওটাই কাজ। কুকুরের লেজ কোনোদিন সোজা হয়? আমার বাপ একজন আইনের রক্ষক, তাকে মেরে তুই কাকে বাঁচাবি? একজন রেপিস্টকে, একটা মার্ডারারকে, যে 25টা মার্ডার আর 11টা রেপ করে জেলে আছে, তাকে বাঁচাবি? তুই জানিস তোর ভাই যে মাগুলোর বুক খালি করেছে তারা এখন কত অনাহারে দিন কাটাচ্ছে? তুই জানবি কি করে? তোর তো মা বোনই নেই, তুই মা বোনের যন্ত্রণা কিভাবে বুঝবি?
কি হয়েছে সালমা?
ওই দেখ আমার বাবা চলে এসেছে। আর একজন আইনের রক্ষককে মেরে তোর রেপিস্ট ভাইকে বাঁচা। কি হলো মার?
মহামান্য আদালত, আমি আগেই বলেছিলাম আমার মক্কেল শাকিল সম্পূর্ণভাবে নির্দোষ, ওকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
মিস্টার রোহন, এই বিষয়ে আপনার কিছু বলার আছে?
না জজ সাহেব, আমি আমার সাক্ষীকে হাজির করতে পারলাম না।
আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে আসামি শাকিল খান নির্দোষ, তাই তাকে বেকসুর খালাস দে।
দাঁড়ান জজ সাহেব, শাকিল খান নির্দোষ না, সে একজন খুনি, তার সব প্রমাণ আমার কাছে।
টনি, তুই কাজটা ঠিক করলি নি।
আমি বেইমানি করিনি দাদা, তুমি আমার সাথে বেইমানি করেছো। তুমি পারতে আমাকে মানুষের মতো মানুষ তৈরি করতে।
তুই একটা মেয়ের জন্য আমার কথা অমান্য করলি।
আমি কোনো মেয়ের জন্য তোমার কথা অমান্য করিনি দাদা, ও একজন সৎ ইন্সপেক্টর আর তুমি হচ্ছে একজন ক্রিমিনাল। যে 25টা মার্ডার 11টা রেপ করেছে, সে ফাঁসিটা ঝুলবে না তো কে ঝুলবে?
এই চল।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আজ তোমার জন্যই এরকম একটা দাগি ক্রিমিনালকে ফাঁসি দড়িতে ঝোলাতে পেরেছি। এই বুড়ি চল।